কোনো ত্রিভুজের অন্তঃকেন্দ্র কী তা জানার আগে প্রথমে আমরা কোনো কোণের অন্তঃসমদ্বিখণ্ডক এবং বহিঃসমদ্বিখণ্ডক কী তা জানব। এখানে দেখো এবিসি একটি কোণ নেওয়া হয়েছে। এই কোণের বিসি বাহুকে বি এর দিকে ডি পর্যন্ত বাড়ানো হলো। এর ফলে এবিডি একটি কোণ উৎপন্ন হলো। এবিডিকে বলা হবে এবিসি এর বহিকোণ। এখন কোনো সরলরেখা যদি এবিসিকে সমান দুভাগে ভাগ করে তাহলে এই সরলরেখাটিকে বলা হবে এবিসি এর অন্তঃসমদ্বিখণ্ডক বা internal bisector. আবার এবিডিকে যদি কোনো সরলরেখা সমান দুভাগে ভাগ করে তাহলে এই সরলরেখাটিকে বলা হবে বহিঃসমদ্বিখণ্ডক বা external bisector. এখন আমরা যদি এবিসি ত্রিভুজের কোণগুলির অন্তঃসমদ্বিখণ্ডক অঙ্কন করি তাহলে দেখব অন্তঃসমদ্বিখণ্ডক তিনটি সমবিন্দু, অর্থাৎ একটি নির্দিষ্ট বিন্দুগামী। এই নির্দিষ্ট বিন্দুটিকে বলা হয় ত্রিভুজের অন্তঃকেন্দ্র। সুতরাং অন্তঃকেন্দ্রের সংজ্ঞাস্বরূপ বলা যায়, কোনো ত্রিভুজের কোণগুলির অন্তঃসমদ্বিখণ্ডক তিনটির ছেদবিন্দুকে ত্রিভুজটির অন্তঃকেন্দ্র বলে। এবার আমরা যদি এবিসি ত্রিভুজের অন্তর্বৃত্ত অঙ্কন করি তাহলে দেখব এই অন্তঃকেন্দ্র হচ্ছে অন্তর্বৃত্তটির কেন্দ্র। সুতরাং অন্তঃকেন্দ্রের আরও এক প্রকারের সংজ্ঞা দেওয়া যায়, কোনো ত্রিভুজের অন্তর্বৃত্তের কেন্দ্রকে ত্রিভুজটির অন্তঃকেন্দ্র বলে। এখন দেখো বৃত্তটি ত্রিভুজটির বাহুগুলিকে স্পর্শ করে আছে, তার মানে কেন্দ্র থেকে বাহুগুলি সমদূরবর্তী। সুতরাং অন্তঃকেন্দ্রের আরও এক প্রকারের সংজ্ঞা দেওয়া যায়, কোনো ত্রিভুজের বাহু তিনটি থেকে সমদূরবর্তী বিন্দুটিকে ত্রিভুজটির অন্তঃকেন্দ্র বলে।